ওমান প্রবাসীরা আজকের এই ভিডিওটি দেখে একদম খুশি হয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যদি ওমানের অফিসিয়ালি লেবার অফ মিনিস্ট্রি থেকে আপনাদেরকে এমন একটি সুযোগ দেওয়া হয় যে যেখানে আপনারা প্রবাসীরাই 500 থেকে 1000 রিয়াল বা তারও অধিক পরিমাণে আপনারা চাকরিতে বেতন পাবেন, সেই চাকরির সুযোগ আপনাদেরকে দিচ্ছে। সত্যি কি বিশ্বাস হচ্ছে না? আমি আপনাদের কাছকে একদম লাইভ সহকারে দেখিয়ে দিব। প্লিজ সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন, হয়তো কোনো না কোনো সময় আপনার এটা অনেক অনেক কাজে লাগবে। এবং আপনি যদি একজন শিক্ষিত বা দক্ষতা বা আপনি যদি একজন ভালো কাজ জানা লোক হয়ে থাকেন, তাহলে আপনার দক্ষ অনুযায়ী আপনি এখান থেকে হাজার হাজার চাকরির অফার তারা করতেছে, সেখান থেকে আপনি খুঁজে সেই চাকরির অ্যাপ্লাই করে আপনি বেতন পেতে পারেন লক্ষ লক্ষ টাকা। জি হ্যাঁ বন্ধুরা, কথা আর বাড়াবো না। তার আগে একটু অনুরোধ করি, প্লিজ আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য বাইরের জেনে উপকৃত হতে পারে। তো দেখুন, আমার এই যে স্ক্রিনের ভিতরে আপনারা যে অ্যাপসটি দেখতে পারতেছেন, এই অ্যাপসটি হচ্ছে ওমানের লেবার অফ মিনিস্ট্রির একদম অফিসিয়ালি একটা মাত্র অ্যাপস। গোটা ওমানে লেবার অফ মিনিস্ট্রির তাদের অফিসিয়ালি একটা মাত্র অ্যাপস। এই অ্যাপসটির মাধ্যমে সব কাজ করতে পারবেন, আপনার ভিসা পতাকা হইতে এভরিথিং সব কাজ করতে পারবেন। তবে এটা সচরাচর সানাদ অফিসে তারা ব্যবহার করে বা মোবাইল ভার্সনও আছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে পাবেন, কোথায় পাবেন, সব ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই অ্যাপসটা ওপেন করার পরে শুরুতে এখানে দেখেন ওয়ার্ক পারমিট, তারপরে প্রাইভেট ওয়ার্ক, অনেক কিছু আছে, এত কিছু বোঝাবো না। শুরুতে যেটা চাকরি নিয়ে কথা বলতেছিলাম, এই যে জব, এখানে শুরুতে একটি অপশন পেয়ে যাবেন জবের। জাস্ট এখানের ভিতরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে যে প্রাইভেট চাকরি। প্রাইভেট মানে এটা সরকারি না, এখানে সরকারিও চাকরি আছে, প্রাইভেট আছে। তো সরকারিটা বেশিরভাগ ওমানি নাগরিকরাই পাবে, সেটা বাংলাদেশিরা খুব কমই পাবে। তবে যেগুলো প্রাইভেট চাকরি সেখানে কিন্তু আপনার দক্ষ অনুযায়ী যে কেউ চাইলে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখুন এখানে আমি সাধারণ একটা বিষয় আপনাদেরকে দেখাই, যে লেখা আছে গোল্ডেন জুয়েলার্স সেলসম্যান। এখন স্বর্ণের দোকানে সেলসম্যানসের প্রয়োজন। এখানে ডিটেলস আপনি যদি ক্লিক করেন তাহলে এখানে স্যালারি 325 রিয়াল, এটা কোন জায়গায়, সোহারে, তারপরে এটার কোন কোম্পানি, এভরিথিং সব কিছু দেওয়া আছে। কতজন লোক লাগবো, ক্যান্ডিডেন্স প্রায় 26 জন, তারপরে কতজন রিকোয়েস্ট করছে ইতিমধ্যে একজন, আরও অনেক কিছু। আমি আবারও ব্যাগে যাই, ব্যাগে গিয়ে আরেকটা একদম শুরুতে একদম উপরের দিকে এখানে ক্লিক করলাম। তো এখানে ডিটেলসের মধ্যে যখন ক্লিক করলাম, তো দেখুন এখানে 600 রিয়াল স্যালারি। এই চাকরিটা 600 রিয়াল স্যালারি। এটার কোম্পানি হচ্ছে ওমান সুগার রিফাইন কোম্পানি। তিনি কি চাচ্ছেন, এই যে হেলথ অ্যান্ড সেফটি মানে অফিসার চাচ্ছেন। এখন আপনার যোগ্যতা থাকলে আপনি এই 600 রিয়ালের বেতনের চাকরি পাবেন। সেক্ষেত্রে এখানে কতজন লোক দরকার, পুরুষ দরকার এখানে 17 জন, 17 জন পুরুষ, তার ভিতরে 2 জন ইতিমধ্যে আবেদন করছেন। এবং এটার মানে কি কি রুলস আছে বা কি কি নাই সব কিছু এখান থেকে আপনারা দেখে নেবেন। তারপরে এখানে যখন আপনি অ্যাপ্লাই করবেন, মানে এই চাকরিটার জন্য যদি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার আগে আরেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি। এখানে অসংখ্য, মানে অসংখ্য কি হাজার হাজার চাকরি আপনার জন্য এখানে অপেক্ষা করতেছে। আমি গুনেও শেষ করতে পারতেছি না যেখানে কি পরিমাণ চাকরি আছে। শত শত হাজার হাজার চাকরি এখানে পড়ে আছে। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি এখান থেকে চাকরি খুঁজে নিতে পারবেন। 500 থেকে 1000 তো আমি কমই বললাম, এমনও চাকরির বেতন দেখছি যেখানে 2-3 হাজারের উপরে। তাই আপনাদের এটা যখনই আপনারা অ্যাপ্লাই করবেন, তো অ্যাপ্লাই করার সময় এখানে যে অ্যাপ্লাই নাও লেখা আছে, এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। এখানে আপনার নাম্বার বা যেই নাম্বারটা চায়, এখানে লেখা আছে যে PKI enable SIM card. এখানে আপনার যদি সাধারণ মোবাইল নাম্বারে যদি রেজিস্ট্রেশন করতে না পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে একদম সহজ একটা উপায় বলে দিচ্ছি। আপনারা সরাসরি সানাদ অফিসে যাবেন, এই চাকরির লেটারটা নিয়ে তাদের ওখানে সব এভরিথিং সব কিছু, কিন্তু এটা মূলত ওদের এই কাজ। যদিও আপনি নিজে নিজে পারেন আলহামদুলিল্লাহ, নিজে নিজে না পারলে এটা সানাদ অফিসের মাধ্যমে আপনি সব কিছু করতে পারবেন। আপনার সিভি, বিস্তারিত ডিটেলস, কাজের এক্সপিরিয়েন্স, আপনি যেই কাজের জন্য আবেদন করবেন সব কিছু জেনে নিতে পারবেন। কোম্পানির নাম সহকারে এভরিথিং সব কিছু পাবেন। তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। তার কাছে থাকলে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি সেটার জন্য আবেদনও করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা করতে পারবেন। এখন এই অ্যাপসটি পাবেন কোথায়? এই অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে পাবেন। কি নামে লিখবেন? এখানে দেখেন এই যে মিনিস্ট্রি অফ লেবার ওমান, এই মূলত ওরে এটাকে ডেভেলপমেন্ট করছে মিনিস্ট্রি অফ লেবার ওমান। এই অ্যাপসটির নাম হচ্ছে এই সংক্ষিপ্ত আকারে যে MOL, তারপরে মার্ক, MOL mark. আপনারা সার্চ বক্সে এই লেখাটি লিখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এটা আমার ইনস্টল করা আছে, জাস্ট এটা ওই যে এখানে লেখা আছে গভর্নমেন্ট এটা অ্যাপস। তো এখানে আমি ওপেন করলেই মূলত আমার ইন্টারফেসটা ঠিক এরকমভাবে চলে আসবে এবং এই ইন্টারফেসটা এরকমভাবে আসবে এবং পরবর্তীতে এখানে সকল ডিটেলস বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন। এখান থেকে নিউজ পাবেন, এভরিথিং অনেক কিছু এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে অন্য প্রবাসী ভাইরা জেনে অনেকটা উপকৃত হতে পারে।